Hey guys, welcome back to my channel and subscribe my channel and press the bell icon. So let's start the video. তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি দেখবো আমার পুরাতন কিছু ভিডিও। তো ফাইনালি 2024 এসে গেল। তো আমি দেখবো আমার 2022-এর কিছু ভিডিও। তখন আমি মানে কন্টেন্ট ক্রিয়েট করতাম না, এমনি সিম্পল শখে বানাতাম। এখন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, যদি সাপোর্ট করো তো বেশি বেশি সাপোর্ট করো। তো আমি দেখবো আমার 2022-এর কিছু ভিডিও। তো let's start.
বিদ্যুৎ রে, তুই পালিয়ে যা, কারণ শালা আর পড়ার ইচ্ছা করে না। যা শালা, আসলে যে লাইন ভেঙে গেল বে, এখন তো চেয়ার এক জালি হাঁকে পড়তে হবে বে।
তো ভিডিওটা তোমরা দেখতে পেলে, তখন আমি শখে বানাতাম আর মানুষজন পছন্দও করতো। তো তোমরা যদি সাপোর্ট করো আমিও এরকম ভিডিও নিয়ে আসতে পারি। খালি সাপোর্টের দরকার, শুধু সাপোর্টের দরকার। তো তারপরের ভিডিও দেখবো। তখন আমি 8-9 ক্লাসে পড়তাম। হ্যাঁ, তো তারপরের ভিডিও দেখবো এখন আমরা। এটা আরো funny হতে চলেছে, দেখো তোমরা।
প্রথমে আমার চুল উঠছিল, তারপর আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করতে শুরু করলাম। এখন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার অবস্থা এরকম।
তো কেমন লাগলো ভিডিওটা? আর অনেক ভিডিও আছে, তো দেখবো এক এক করে দেখবো। তারপরের ভিডিও, হ্যাঁ স্টার্ট।
মাঝে মাঝে ভাবছি সবকিছু ছেড়ে জঙ্গলে চলে যাব, কিন্তু শালা মোবাইলটা কোথায় চার্জে দেবো এ ভেবে যাচ্ছি না।
তো কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্টে তোমরা জানাও। এর পরের ভিডিও, তো আমি মালদা থেকে, তোমরা কোন কোন জায়গা থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। এবং ভিডিওটা দেখো কেমন লাগে, মালদা সম্পর্কে বলা আছে।
এই যে মামুনি, মালদার ছেলেরা না ঘৃণা করতে নয়, ভালোবাসতে জানে।
না বিশ্বাস হইলে একবার নাম্বারটা দিয়ে দেখো।
এই ভিডিওটা একদম ইন্টারেস্টিং হতে চলেছে। এই ভিডিওটা বানাতে আমাকে মেহনত লেগেছিল, তখন আমি অত কিছু জানছিলাম না ভিডিও সম্পর্কে, কিভাবে বানাতে হয় কিভাবে বানাতে হয় না, অত কিছু জানছিলাম না। তারপরও মেধা খাটিয়ে আমি বানিয়েছিলাম ভিডিওটা। তো দেখো তোমরা ভিডিওটা কেমন লাগে।
আচ্ছা গুগল, তুমি আমার বিষয়ে কিছু জানো কি?
আমি তোর বিষয়ে যতদূর জানি তুই একটা বোকাচোদা।
তো দেখলে ফাইনালি তোমরা দেখলে ভিডিওগুলো, আমার 2022-এর ভিডিও, তো 2024 তো চলে এলো। তো তোমরা বেশি বেশি কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটাকে শেয়ার করে দাও। তোমার এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করো ভাই প্লিজ। হ্যাঁ, তো তোমরা কমেন্ট করো আমি কি ধরনের ভিডিও বানাবো, funny video নাকি দুঃখের ভিডিও, আমি সবটাই পারবো। শুধু তোমাদের সাপোর্টের দরকার, শুধু সাপোর্ট চাই বাস, আর কিছু চাই না। তোমাদের ভালোবাসা পেলেই যথেষ্ট, বাস আমাকে শুধু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই বাই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।